সন্ধ্যার সময় যদি কখনও স্ন্যাক্স খেতে ইচ্ছা করে তাহলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Gita's World সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। এর জন্য এখানে আমি 4 পিস সিদ্ধ আলু নিয়েছি আর একটা সিদ্ধ ডিম নিয়েছি। এবার আমি চামচ দিয়ে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বলবো প্লিজ লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনারা ভিডিও দেখে লাইক না দিয়েই চলে যান, আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করে। দেখুন, আলুটা কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এরপরে ডিমটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। ডিমটা ভালোভাবে গ্রেট করে নেব। দেখুন, গ্রেট করা কিন্তু হয়ে গেছে। এরপরে এখানে কিছু উপকরণ দেব। প্রথমে আমি গাজরটাকেও গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। তারপরে 4-5টা কাঁচা লঙ্কা ছোট করে কেটেছি, সেটা দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি, সেটাও দিলাম। এরপরে দিলাম ধনিয়া পাতা কুচো। তারপরে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন দিলাম। এখন আমি কিছু মশলা দেব। প্রথমে দিলাম নুন, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়েছি হলুদ, এরপর দিলাম চাট মশলা, সবার শেষে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এরপর চামচ দিয়ে ঠিকঠাকভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চামচটা সরিয়ে রাখবো, তারপরে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমটা না দিয়েও করতে পারবেন, তাহলেও খেতে ভালো লাগবে। সন্ধ্যার সময় যদি এইভাবে স্ন্যাক্স বানিয়ে নেন তাহলে কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে আর অনেকটাই পয়সা সেভ হবে। দেখুন, ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠিক এইভাবে স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এইভাবে বানিয়ে নিলাম। আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। বানানোও সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। উপরটা হবে মুচমুচে আর ভিতরটা থাকবে সফট। দেখুন, আরও একটা বানানো হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিলাম।
এখন আমি একটা বাটির মধ্যে 2 চামচ বেসন নিলাম, সামান্য নুন নিয়েছি, আর দিলাম চাট মশলা, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে ব্যাটারটা পাতলা করে বানিয়ে নেব। এই দানাগুলো যে রয়েছে সেটা যেন না থাকে, একটু ভালোভাবে দেখুন ব্যাটারটা বানানো হয়ে গেছে। আর এখানে আমি প্লেটের মধ্যে সাদা যে সিমাইটা থাকে সেই সিমাইটাই নিয়েছি 10 টাকার প্যাকেট। এখন আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে সেমাইয়ের মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে ব্রেড ক্রামসে কোট করে নিতে পারবেন। দেখুন এইভাবে ধরে ধরে আমি প্রত্যেকটাই কোট করে নেব। আরও একটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, তারপরে সিমাইয়ের মধ্যে কোট করে নেব। প্রত্যেকটা সেমভাবে করে নিচ্ছি। আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে করে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। প্রত্যেকটা ভেজে নেব। এর জন্য প্যান বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এখন আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিলাম। এরপরে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। প্রথমে কিন্তু নাড়া যাবে না, আমি 2 মিনিট মতন নাড়া দিয়ে নিই, তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখলেন তো বানানো কতটাই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। তাই আর দেরি না করে চটপট এইভাবে বানিয়ে নিন আর সবাই মিলে আনন্দ করে খান। দেখুন আমার কিন্তু প্রত্যেকটা স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি টমেটো সস। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। এবার একটা ভেঙে দেখালাম, আপনারাই বলুন দেখতে কেমন হয়েছে। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।